ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া পাঁচজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে আদালতে পাঠালো নদিয়ার পলাশীপাড়া থানার পুলিশ। ধৃতদের মধ্যে দুজনের বাড়ি নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত এলাকায়, বাকি তিনজন পার্শ্ববর্তী মুর্শিদাবাদ জেলার রেজিনগর ও সালার থানা এলাকার। পুলিশ সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরে পলাশীপাড়া থানা সংলগ্ন আশেপাশের বেশ কয়েকটি থানা এলাকায় একাধিক চুরি ডাকাতির ঘটনা ঘটে, যে কারণে নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। গতকাল পলাশীপাড়া থানার পোতারপাড়া এলাকায় একটি ফাঁকা মাঠে বেশ কয়েকজন ব্যক্তি অসৎ উদ্দেশ্যে জড়ো হয়েছে বলে গোপন সূত্রে খবর পায় পুলিশ। সেই মতো পুলিশের একটি বিশেষ টিম ঘটনাস্থলে গিয়ে পুরো এলাকাটি প্রথমে ঘিরে ফেলে। পুলিশকে দেখে পালানোর চেষ্টা করে দুষ্কৃতীরা। সেই সময় পিছু ধাওয়া করে পাঁচজনকে ধরে ফেলে পুলিশ। বাকিরা কোনোভাবে পুলিশের হাত থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। ধৃতদের কাছ থেকে লোহার রড, হাসুয়া, ধারালো অস্ত্রসহ তালা ভাঙার যন্ত্রসহ বেশ কয়েকটি মোবাইল ফোন উদ্ধার হয় এবং ধৃতদের জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। ডাকাতের উদ্দেশ্যে তারা ফাঁকা ওই জায়গায় জড়ো হয়েছিল বলে পুলিশের জেরায় স্বীকার করে নেয় অভিযুক্তরা। পুলিশ জানায়, ধৃতদের মধ্যে সৌরভ রায় ও বরুণ দেব মল্লিক কৃষ্ণনগর কোতোয়ালি থানা এলাকার বাসিন্দা ও তাজিবুর শেখ, কোচি শেখ ও নাসির শেখের বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার ও রেজিনগর থানা এলাকায়। অভিযুক্তদের মধ্যে তিনজন এর আগেও অপরাধমূলক কাজের সাথে জড়িত থাকার অভিযোগে হাজত বাস করেছে বলে জানতে পারে পুলিশ। এছাড়াও ধৃতদের জিজ্ঞাসাবাদ করে আরও কয়েকজনের নাম উঠে এসেছে। অভিযুক্তদের আদালতে পাঠিয়ে তদন্তের স্বার্থে 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানোর পাশাপাশি বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে পলাশীপাড়া থানার পুলিশ।
বেশ কিছুদিন ধরে আমাদের পলাশীপাড়া থানার এরিয়া এবং তার সংলগ্ন যে থানাগুলো আছে, সেখানে আমাদের ক্রাইম এগেনস্ট প্রপার্টিগুলো খুব বাড়ছিল, যার জন্য আমাদের স্পেশালি যে পিসি টিম কাজ করে, কালকে তাদের কাছে রাত্রে একটা ইনপুট আসে যে কিছু লোকজন আমাদের এখানে পোতারপাড়া বলে একটি জায়গা আছে, মানে মেনলি ফাঁকাই থাকে, সেখানে মাঠে কিছু লোকজন জড়ো হয়েছে রাত, অনেক রাত নাগাদ, মাঝরাত নাগাদ, এবং তারা কোনো উদ্দেশ্যে জড়ো হয়েছে। এবং এই খবরটা পাওয়ার পরেই আমাদের টিমটা ওখানে মুভ করে, সঙ্গে আরটি গাড়ি এবং স্পেশাল গাড়ি তাদেরকে অ্যাকম্পানি করে। ওখানে গিয়ে আমরা সোর্স ইনফরমেশন মারফত পুরো জায়গাটাকে প্রথমে ঘিরে ফেলি এবং জায়গাটাকে ঘিরে ফেলে দেখা যায় যে কিছু লোকজন আমাদের পুলিশের গাড়ির আওয়াজ পেয়ে ওরা পালাতে থাকে এবং তারপর আমরা তাড়া করে এই পেছনে দেখছেন পাঁচজন আছে, এদেরকে আমরা ধরে ফেলি। এই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করার সঙ্গে সঙ্গে এদের কাছ থেকে বেশ কিছু হাউস ব্রেকিং আর্টিকেলস এবং ডাকাতির উদ্দেশ্যে ওরা যে জড়ো হয়েছিল সেটা ওরা কনফেস করে এবং এই আর্টিকেলগুলো আমরা সিজার করি স্পট থেকে এবং তাদের কাছ থেকে প্রায় আটটা মতো মোবাইল সিজার হয়েছে। এই পাঁচজন বিভিন্ন জায়গা থেকে এসছে এবং এরা একটা দলের হয়ে কাজ করে, যাদের মধ্যে মুর্শিদাবাদের লোকও আছে, আমাদের নদিয়ার লোকও আছে। সৌরভ রায়, বরুণ দেব মল্লিক, কোচি শেখ, তাজিবুর শেখ, নাসির শেখ, এই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করি এবং এদের কাছ থেকে প্রাইমারি ইন্টারোগেশনে যেটা জানা গেছে, এরা কালকে পোতারপাড়া আমাদের যে গ্রাম আছে, যেটা একদম মাঠের পাশে, সেই জায়গায় ওরা ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হয়েছিল এবং ওদেরকে কালকে ওখান থেকে অ্যারেস্ট করে আজকে আমরা কোর্টে পাঠাচ্ছি রিমান্ড প্রেয়ারের জন্য।